নাই। ষষ্ঠ আসমানে চলে গেলেন, এরপর সপ্তম আসমানে চলে গেলেন। খুঁজতে খুঁজতে হয়রান, কিন্তু মাহবুবে ইলাহি তার পীর ও মুর্শিদ সেখানেও নাই, সপ্তম আসমানেও নাই। তার উপরে যখন তাকাই দেখতে পেলেন একটা কুরসির মধ্যে আল্লাহর নবী, দুজানের বাদশা নবী, কামলেওয়ালা নবী, ইমামুল আম্বিয়া, শফিউল মুজনবিন, লামকানের দুলহা, মেরাজের দুলহা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছে। আমির খসরু দেখতে পেলেন সপ্তম আসমানের উপরে একটা কুরসির মধ্যে আমাদের নবী, আপনার নবী, আমার নবী বসা আছে। এক পাশে বসা আছে পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি পীর লাসানি শেখ আবু মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানি ওয়াল হাসানি ওয়াল হুসাইনি ওয়াল বাগদাদি, এবং আরেক পাশে তার পীর মুর্শিদি মেহবুবে ইলাহি নিজামুদ্দিন আউলিয়া। সুবহান। চোখ বন্ধ করেছেন, মুহূর্তের মধ্যে চলে গেলেন কোথায়? সপ্তম আসমানের উপরে, যেখানে নবী বসা আছে। দেখতে পেলেন এক পাশে হুজুর সাইয়েদনা গাউসে পাক, আরেক পাশে তার পীর ও মুর্শিদ মাহবুবে ইলাহি নিজামুদ্দিন আউলিয়া। সুবহানাল্লাহ। তো প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে থাকবে কোথায়? তার স্থান তো হযরতে মাহবুবে ইলাহির স্থান হচ্ছে সপ্তম আসমানের উপরে। কথা বলেন ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর ওলিরা যদি সপ্তম আসমানের উপরে যাইতে পারে, আমার নবীকে লামকানে যেতে পারে না? কথা বলেন, পারে না? সেই জন্য তো মেরাজের আলোচনা শুরু করার সময় আল্লাহ বলে দিয়েছেন, সুবহান, পূত পবিত্র এই মহান সত্তা রাতের কিছু অংশের মধ্যে তার প্রিয় বান্দাকে মেরাজ করিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর মোহাব্বত ভালোবাসা অন্তরে রাখতে চাই কি চাই না? হাত তুলে বলেন, চাই কি চাই না? আরেকটি না, ছোট্ট এক মিনিটের মধ্যে শেষ করে দিব। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন বলার জন্য এটা, সেই জন্য এক এক মিনিটের মধ্যে আমরা সবাই মদিনা যেতে চাই। জোরে বলেন চাই? হাত তুলে কোন চাই? ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা। রাজি আছে সবাই? জোরে কর, রাজি আছে সবাই? ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমরা। যারা যারা মদিনাতে যেতে চান তারা হাত তুলে আল্লাহর দেখান। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারায়ে রিসালাত। আমি বলবো দে দে পাল তুলে দে, আপনারা বলবেন মাঝি কি খেলা করিস না, কি খেলা করিস না, খেলা করিস না, কি করিস না, হেলা করিস না। বলতে বলতে পারবেন সবাই? রাজি আছেন সবাই? ও দে দে পাল তুলে দে মাঝি। নাত গাইলে তো টাকা আসে, বকশিস আসে। ওয়াজ করলে বকশিস আসে না, নাত গাইলে বকশিস। মারহাবা কোন। আমার ভাইয়ের নাম কি? হ্যাঁ, বুঝি নাই? আতিকুর রহমান ভাই, মদিনার প্রেমে একশত টাকা, সবাই কোন মারহাবা। আল্লাহ ওনার দানকে কবুল করুন, আমিন কোন। ও দে দে পালি তুলে দে মাঝি। আওয়াজ মাত্র ফিফটি পার্সেন্ট আওয়াজ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট আওয়াজ দিতে হবে। ও দে দে পালি তুলে দে মাঝি। সত্তর পার্সেন্ট এসেছে, আরো ত্রিশ পার্সেন্ট আওয়াজ লাগবে। পারবেন সবাই? পারবেন পারবেন? ও দে দে পালি তুলে দে মাঝি। মাশাআল্লাহ হুজুর আশি পার্সেন্ট আসছে, একশো পার্সেন্ট হলে শেষ করে দিব, ঠিক আছে? একশো পার্সেন্ট আওয়াজ দিতে হবে, আর বিশ পার্সেন্ট আওয়াজ। ও দে দে পানি তুলে দে মাঝি। নব্বই পার্সেন্ট, আর দশ পার্সেন্ট। সবাই সবাই একসাথে। ও দে দে পানি তুলে দে মাঝি। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। ও দে দে পানি তুলে দে মাঝি। নাইনটি নাইন পার্সেন্ট, আর এক পার্সেন্ট আওয়াজ। সবাই একসাথে হাত তুলে, হাত তুলে একসাথে। ও দে দে পানি তুলে দে। এবার বলবো, আমি বলবো ছেড়ে দে নৌকায় আমরা, আপনারা বলবেন যাব। কোথায় যাব? আশিক রসুলদের গন্তব্যস্থান একটা কোথায়? জোরে কোন কোথায়? আরে জোরে কোন কোথায়? আমার পুলিশ ভাই মাশাআল্লাহ বিশ টাকা, আমার এটা এটা পঞ্চাশ টাকা নি, পঞ্চাশ টাকা। মারহাবা কোন। সবাই তো দেখি মদিনার পাগল, সুবহানাল্লাহ কোন। আল্লাহ কবুল করুন, আমিন কোন। আরে ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা। সবাই হাত তুলে, হাত কি নেড়ে চেড়ে। ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমরা, না দে দে পাল তুলে দে মাঝি, হেলা করিস না, দে দে। চনা মুড়ি আছে না, চনা মুড়ি? হুজুর চনা মুড়ি বলে এটাকে ইফতারের সময়।
চনামুড়ি চনামুড়ির মতো মিয়াই লাইলে হবে নাকি সুরে সুরে তালে তালে বলতে হবে, পারবেন সবাই? ও দে দে পাল তুলে দে মাঝি, আরে পাল তুলে দে মাঝি, আরে ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা, হায় ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, বলো না যাব। আওয়াজ কমে যায় কেন? একসাথে গান না, যাব মদিনা, মাশাআল্লাহ মারহাবা, যাব মদিনা, বলো না যাব মদিনা, ওই আমরা যাব মদিনা। আপনারা বলবেন দেখবো মদিনা, আপনারা কি বলবেন? দেখবো মদিনা। ওই আমরা যাব মদিনা, দেখবেন সবাই মদিনা দেখবেন? ওই আমরা যাব মদিনা, আপনারা বলবেন দেখবো মদিনা, আমরা যাব মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা। পাঁচশো টাকা কেডা দিছে? আব্দুল্লাহ ভাই। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। কয় টাকা? তা নারা দিবে না নি? আমার হুজুর দিবে না? দেন হুজুর একটু হাদিয়া দেন না আজকে। আপনি তো মাইক নিয়ে ফেলতে চান। দেন দেন। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। সবাই বলে হুজুররা নাকি দেয়, নেই দেয় না। আজকে তো হুজুর থেকেও নিয়ে নিলাম, তা আমি নিয়ে নিলাম, আমি হুজুরকে আবার গিফট দিয়ে দিলাম। মারহাবা কোন। আমি আমার থেকে আল্লাহ কবুল করুন, আমিন কোন। হাদি আর একশো টাকা, মারহাবা। এই পাঁচশো টাকাটা কে দিছে যে? কে? এই পাঁচশো টাকা কে দিছে? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আহমদ আলী ভাই মারহাবা, পাঁচশো টাকা মারহাবা বলেন। মদিনার প্রেমে মারহাবা, বা একশো টাকা মারহাবা, আর একশো টাকা মারহাবা। এবার সবাই একসাথে, আরে আমরা যাব মদিনা, সবাই কইবেন দেখবো মদিনা। ওই আমরা যাব মদিনা, বলো না যাব মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। কথা কোন ঠিক কিনা বলেন? দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। বলেন হাসিলে হাজার মানিক। ও দয়াল নবীকে না দেখাইয়া মরণ কইরো না, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমরা যাব মদিনা। আরেকটু আওয়াজ দেন, শেষবার, একেবারে শেষ, এখন শেষবারের একটা আওয়াজ চাই। আমরা যাব মদিনা। এবারের একটু আওয়াজ, আমরা যাব মদিনা। এবার শেষ, সর্বশেষ আওয়াজটা চাই, আমরা যাব মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি, হেলা করিস না রে, ছেড়ে দে নৌকায়, আমরা যাব মদিনা। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। গলার কন্ডিশন ভালো না বলে আজকে আসলে ঠিকমতো ওয়াজ দিতে পারি নাই। ইনশাআল্লাহ অন্য কোনো সময় দেখা হলে আবারও চেষ্টা করব। আল্লাহ আমাকে, আমাদের সবাইকে হাসান আলীর কদমে কবুল করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
খুদারি কুদরতে শুকনা লাকড়ির খুলিল জবান, সেই গাছটির নাম ছিল উস্তুনে হান্নান।